মেখলিগঞ্জ বিধানসভায় বৈঠকে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নবনির্বাচিত জেলা সভাপতি। মেখলিগঞ্জ বিধানসভায় এলেন কোচবিহার জেলা তৃণমূল শ্রমিক কংগ্রেসের নবনির্বাচিত জেলা সভাপতি রাজেন্দ্র কুমার বৈদ্য। এদিন তিনি প্রথমে হলদিবাড়ি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে উপস্থিত হন। সেখানে তাকে সংবর্ধনা জানানো হয়। এরপর শ্রমিক সংগঠনের নেতাদের সাথে কথা বলেন তিনি। তার সাথে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এরপর বিধায়ককে সঙ্গে নিয়ে মেখলিগঞ্জ তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এসে উপস্থিত হন তিনি। শ্রমিক সংগঠনের নেতাদের সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন তিনি। শ্রমিক সংগঠনের তরফে তাকে সংবর্ধনা জানানো হয়। মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর ভূয়সী প্রশংসা করেন তিনি। পাশাপাশি নিজের বক্তব্যের মধ্য দিয়ে এক হাত নেন বিজেপিকে। এর কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শ্রমিক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি জাহাঙ্গীর আলী, মেখলিগঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, মজিরুল হোসেন, হবিবুর রহমান সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূল শ্রমিক কংগ্রেসের নবনির্বাচিত জেলা সভাপতি রাজেন্দ্র কুমার বৈদ্য, মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী ও মেখলিগঞ্জ শহর আইএনটিটিইউসি সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী? আসুন শুনে নেওয়া যাক।
বৈঠক হলো, কি বলবেন?
আজকে জেলা সভাপতি আসলেন এবং আমাদের মাননীয় বিধায়ক উনিও আছেন উপস্থিত। ওনারা প্রথমে হলদিবাড়িতে করেছেন, তারপরে মেখলিগঞ্জে করলেন। আমরা আমাদের মাননীয় দলনেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত 5ই অগস্ট ভাষা আন্দোলনের মাধ্যমে ভাষা আন্দোলন শুরু করা হয়েছে। রাজ্যের প্রত্যেকটা জায়গায় ভাষা আন্দোলন হচ্ছে এবং 2025, এটা খুব দুঃখের বিষয় যে 2025 সালে দাঁড়িয়ে, 2025 সালে যেখানে 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেখান থেকে 2025 সালে এসে দাঁড়িয়ে আমাদেরকে ভাষার জন্য আন্দোলন করতে হয়। যে বাঙালি ইংরেজকে তাড়িয়েছিল, যে বাঙালি দুটো দেশের জাতীয় গান উপহার দিয়েছে, সেই বাঙালির বাংলা ভাষাকে আজকে বিজেপি সরকার অমর্যাদা করছে, বলছে যে বাংলা কোনো ভাষা নয়। এর থেকে দুঃখের, এর থেকে লজ্জার আর কিচ্ছু নেই। এবং মাননীয় বিধায়কের কথার সূত্র ধরেই বলছি যে আগামী দিনে বিজেপি যে নেতারা আজকে রয়েছেন, আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অথবা সুকান্ত মজুমদার অথবা শমীক ভট্টাচার্য যারা রয়েছেন, তারা যেন বাংলা ভাষায় কথা না বলেন। তারা যদি সত্যি বাঙালি হয়ে থাকেন, তাহলে তাদেরকে এই বাংলা ভাষা, বিজেপি যেটা বলছে যে বাংলা কোনো ভাষা নয়, এর বিরুদ্ধে তাদেরও গর্জে উঠতে হবে। নইলে আগামী দিনে বড়সড় বাধার সম্মুখীন তারা প্রত্যেকটা জায়গায় হবে।
মেখলিগঞ্জ আসার উদ্দেশ্য?
আমাদের আইএনটিটিইউসির যে ব্লক, মেখলিগঞ্জ ব্লক, যারা নেতৃত্ব আছে, যারা আমাদের এখানকার কর্মী আছে, এই যে আমার বাঙালি এবং বাংলা ভাষার উপরে যে বিজেপির যে অত্যাচার, যুদ্ধ, এই যুদ্ধের ক্ষেত্রে আমাদেরকে প্রস্তুত হতে হবে। এবং বিজেপি আস্তে আস্তে নিজের যে একটা পরিস্থিতিকে আরও নষ্টর দিকে নিয়ে যাচ্ছে, যে এখন বলছে বাংলা ভাষাই না। আমি বাংলার যারা বিজেপি নেতা, তারা মাতৃভাষা, কোন মাতৃভাষায় কথা বলে? তা আমার পশ্চিমবঙ্গবাসীর মাতৃভাষা হলো বাংলা। আর বাংলা মাতৃ মানে বাংলা হচ্ছে আমার মা, আর মাকে ওরা মানছে না। তার মানে বিজেপি এই গোটা পশ্চিমবাংলার বাসীকে তাদেরকে অস্বীকার করছে, তাদের মাকে প্রতারিত করার চেষ্টা করছে। এর জন্য গোটা পশ্চিমবঙ্গবাসী, তৃণমূল না, বিজেপি বা সিপিএম, যত বাঙালি, তারা প্রত্যেকেই অত্যন্ত ব্যথিত এবং ভিতরে ভিতরে আগুন জ্বলছে যে কারা আমাদের এই মাকে তারা এই রকম উপাধিটা দিল। কাজে আমরা বুথে বুথে গিয়ে এই বিজেপির অপকর্ম, এটা আমরা যেমন বলবো, এবং যে সমস্ত দক্ষ শ্রমিক, আমাদের শ্রমিক যারা দিল্লি বা বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্য, যেখানে তাদের ছাড়া কারখানা চলবে না, সেই সমস্ত শ্রমিককে, তাদের পরিবারকে মারা হচ্ছে, পিটানো হচ্ছে, নির্বস্ত্র করা হচ্ছে। এর প্রতিবাদে আমাদেরকে গোটা পশ্চিমবাংলাকে গর্জে উঠতে হবে। কাজে আমার শ্রমিক সংগঠন, এই শ্রমিক সংগঠন আগামী দিনে একটা বড় ভূমিকা নেবে 26-এর নির্বাচনে। এই কোচবিহার জেলায় বিজেপিকে শূন্য করা হবে এবং পশ্চিমবাংলা থেকে বিদায় করা হবে, এটা আমার সংগঠন শপথটা নিচ্ছে।
আজকে কর্মীদের কাছ থেকে কেমন সাড়া পেলেন?
হ্যাঁ?
কর্মীদের কাছ থেকে কেমন সাড়া পেলেন?
কর্মী মানে সব অঞ্চলের কর্মী তারা আজকে এই ব্যাপারে তারা সংগঠিত হয়ে আসছে। আগামী দিনে অঞ্চলে আজকে নেতৃত্ব আসছে, আগামী দিনে অঞ্চলে হাজার হাজার মানুষ এই ব্যাপারে আন্দোলন করবে এবং গর্জে উঠবে। বিজেপির এই মুখোশটা এইভাবে খুলবে যে বিজেপি আর এখানে কোনো ভোট পাইতে হবে না।
ধন্যবাদ।
আমাদের এই এলাকার শ্রমিকদের নিয়ে আজকে আইএনটিইউসির জেলা সভাপতি তিনি সভা করলেন। বিজেপিরা যেভাবে ভাষাকে নিয়ে, মাতৃভাষাকে তারা বলছেন কোনো ভাষাই না, এবং তারা যেভাবে মিথ্যাচার করছেন তার বিরুদ্ধে সমস্ত শ্রমিক সংগঠনকে তিনি বলছেন যে সবাই আগামী দিনে আন্দোলনের জন্য তারা জেগে উঠুক এবং বাড়ি বাড়ি গিয়ে তারা খোঁজখবরটা নেয়। আমরা যখন বাঙালি না, তখন আমরা বাংলা ভাষায় এখানকার যারা বিজেপি যারা কথা বলে তাদেরকেও বলবো, তোমরা এই ভাষাকে, তোমার মাকেই তোমরা চিনতে পারো না, তখন তোমরা এই ভাষাকে ব্যবহার করতে পারবে না।
আমি তো একটা কথা আরও বলবো যে বিভিন্ন যে সমস্ত বাংলা চ্যানেল আছে, বাংলা সংবাদপত্র আছে, যারা বাংলাকে কেন্দ্র করে তারা গোটা সংবাদ পরিবেশন করছেন, তারা নিশ্চয়ই বলে যে বাংলা ভাষার সংবাদ, এবং সেই সংবাদপত্রকে আমি মনে করি যে তারা তিরস্কার করলো এইভাবে যে বাংলা ভাষাই না। কাজে প্রত্যেক সংবাদপত্রের প্রত্যেক মালিককে বলবো যে বাংলা ভাষার প্রতি যদি আদর থাকে তাহলে আপনারা প্রতিদিন একটা ছোট প্রতিবাদটা ওখানে চিহ্নটা আপনাদের সংবাদপত্রে প্রকাশ করুন, তাহলে আপনারা বাংলার ক্ষেত্রে আরও একটা আপনাদের হেল্প হবে, মানুষের একটা মনে একটা আরও শ্রদ্ধা জাগবে।